ফরিদপুরের নগরকান্দায় বেপরোয়া গতির কাভার্ড ভ্যানের চাপায় ফিরোজা খানম নামে এক প্রধান শিক্ষিকা গুরুতর আহত হয়েছেন। আশঙ্কাজনক অবস্থায় তাকে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। সোমবার সকাল ৮:৩০টার দিকে উপজেলার লস্করদিয়া ইউনিয়নের জুঙ্গুরদি মোল্লার মোড় এলাকায় এ দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীদের বরাত দিয়ে জানা যায়, নগরকান্দা থেকে ছেড়ে আসা প্রাণ কোম্পানির একটি কাভার্ড ভ্যান দ্রুত গতিতে এসে সড়কের পাশে দাঁড়িয়ে থাকা শিক্ষিকাবাহী মোটরসাইকেলটিকে পেছন দিক থেকে সজোরে ধাক্কা দেয়। এতে মোটরসাইকেলটি নিয়ন্ত্রণ হারিয়ে সামনের দিক থেকে আসা বিপরীতমুখী জি লাইন পরিবহনের একটি বাসের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। দুর্ঘটনায় গুরুতর আহত ফিরোজা খানমকে স্থানীয়রা উদ্ধার করে দ্রুত ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। বর্তমানে তিনি সেখানে চিকিৎসাধীন আছেন। আহত ফিরোজা খানম নগরকান্দা উপজেলার জুঙ্গুরদি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা। প্রতিদিনের মতো সোমবার সকালে তিনি তার ছেলে আবিদ হাসানের সঙ্গে মোটরসাইকেলে করে স্কুলে যাচ্ছিলেন। পথে ঘটে এই দুর্ঘটনা। শিক্ষিকার ছেলে আবিদ হাসান জানান, প্রতিদিনের মতো আম্মাকে নিয়ে স্কুলে যাচ্ছিলাম। মোল্লার মোড়ে পৌঁছালে সামনে থেকে জি লাইন পরিবহনটি আসতে দেখে সড়কের পাশে দাঁড়াই। হঠাৎ পেছন দিক থেকে প্রাণ কোম্পানির কাভার্ড ভ্যানটি ধাক্কা দিলে আমরা নিয়ন্ত্রণ হারাই এবং আম্মা গুরুতর আহত হন। এ বিষয়ে নগরকান্দা থানার officer in charge OC Rezaul Karim বলেন, দুর্ঘটনার খবর পেয়ে দ্রুত পুলিশ ঘটনাস্থলে পৌঁছে কাভার্ড ভ্যান ও বাসসহ দুই চালককে আটক করেছে। যানবাহন দুটি থানার হেফাজতে রয়েছে।
এ বিষয়ে ঘটনাস্থল থেকে আমরা প্রাণ কোম্পানির একটা কভার ভ্যান আটক করেছি, আমাদের হেফাজতে আছে। এখন ওই ফিরোজা বেগম, ফিরোজা খানম ওনার পক্ষ থেকে অভিযোগ পেলে আমরা আইনগত ব্যবস্থা নেব। এখন অভিযোগ পাইনি। মানে ওখানে দুইটা গাড়ি ছিল, একটা বাস, একটা কভার ভ্যান। যার পরে জানতে পারছি কাভার ভ্যান ঘটনার সহিত জড়িত। কাভার ভ্যান আমাদের নিয়ন্ত্রণে আছে, হেফাজতে আছে। আমরা বাদীর অভিযোগ কিছুক্ষণের মধ্যে পাবো, অভিযোগ পেলে এই আইনগত ব্যবস্থা গ্রহণ করবো আর কি।